নবীর বিয়ে আর আমাদের বিয়ে এক। নবীজি বিয়ে করেছেন ওহির মাধ্য দিয়ে, তো একই যদি হয় তো নবীজি একসাথে 9 জন স্ত্রী রাখছেন, আপনিও রাখেন দেখি, কথা কন না কেন? বেশি 9টা লেখা লাগবে, 4টে রাখবেন ইনশাল্লাহ হাত পা পায়ের খবর পাবেন না আর, নাকি? মানে একটাই চালানো কঠিন হয়ে যায়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন 9টা, 13টা, টোটাল বিয়ে হলো 13টা, কিন্তু একসাথে স্ত্রী ছিলেন 9টা, মতান্তর আছে 11টা বা 13টা। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টাই করুক বা 13টাই করুক, কিন্তু আমরা একসাথে কয়টা রাখতে পারবো? সর্বোচ্চ 4, সর্বোচ্চ। কারণ আমরা জানি আল্লাহ নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ পাক বুঝেই দিয়েছেন এটা আমাদেরকে, আমরা একসাথে 4 জনের বেশি রাখতে, কারণ হুজুর যে একসাথে 9 জন রাখলেন, তা হুজুরের বিয়ে আর আমার বিয়ে এক। হুজুর একসাথে 9 জন স্ত্রীকেই খুশি করেছেন, কথা কন না, আর আমরা একটা স্ত্রী খুশি করতে বিপদ। তো হুজুরের সাথে তুলনা করতে গেলে আগে নিজেকে বুঝতে হবে যে আমি কি আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কে। তাহলে হুজুরের বিয়ে আর আমাদের বিয়ে, হুজুর বিবাহ করেছেন আল্লাহর ওহী দিয়ে, প্রত্যেকটা বিয়ের পিছনে কোনো না কোনো কারণ ছিল। সুবহানাল্লাহ। কোন স্ত্রী হুজুরের বিরুদ্ধে কোনোদিন অভিযোগ, কিন্তু বিষয়টা তা নয়। আমি বুঝাতে চাচ্ছি নবী আর আমরা যে এক না।